ভাষাগত বাধা এবং ভাষার শক্তি, এই দুইয়ের মধ্যে ভারতে বেড়ে ওঠা আমাদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, বিশেষ করে যখন আমরা বিদেশে যাই। আমি যখন প্রথম বিদেশে পড়তে গেলাম, তখন ভাষার সমস্যা আমাকে সত্যিই ভুগিয়েছে। ইংরেজিতে কথা বলার সময় আমার উচ্চারণ নিয়ে অনেকেই বিভ্রান্ত হয়ে যেত। অনেক সময় আমি বুঝতে পারতাম না তারা কি বলছে। এখন আমি জানি যে এই সমস্যা শুধু আমার নয়, বরং অনেক ভারতীয় ছাত্রের। আমরা যখন বিদেশে যাই, তখন স্থানীয় ভাষার স্ল্যাং এবং উচ্চারণের কারণে অনেক সময় বিভ্রান্তিতে পড়ি। উদাহরণস্বরূপ, আমি যখন প্রথমবার ইংল্যান্ডে গেলাম, তখন চিপস কি শব্দটি শুনে আমি ভেবেছিলাম তারা আলু চিপসের কথা বলছে, কিন্তু আসলে তারা ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা বলছিল। এখন এই সমস্যা সমাধানের জন্য কিছু উপায় রয়েছে। প্রথমত, ভাষা শেখার অ্যাপস যেমন ডুওলিঙ্গো এবং HelloTalk ব্যবহার করা। এই অ্যাপগুলো আমাদের স্থানীয় ভাষা এবং স্ল্যাং শেখার জন্য খুবই কার্যকর। আমি নিজে ডুওলিঙ্গো ব্যবহার করে বাংলা শেখার চেষ্টা করেছি এবং এটি খুবই সহায়ক হয়েছে। দ্বিতীয়ত, স্থানীয় কমিউনিটি ভাষা ক্লাবগুলোতে যোগদান করা। এখানে আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলতে পারি এবং তাদের ভাষা ও সংস্কৃতি সম্পর্কে আরও জানতে পারি। এটি শুধু ভাষা শেখার জন্য নয়, বরং নতুন বন্ধু তৈরি করার জন্য একটি চমৎকার সুযোগ। এছাড়া আমাদের দূতাবাসের ভাষা সহায়তা সেবাও রয়েছে। তারা বিভিন্ন ভাষার কোর্সের আয়োজন করে, যা আমাদের ভাষাগত দক্ষতা উন্নত করতে সাহায্য করে। আমি নিজে একটি কোর্সে অংশগ্রহণ করেছি এবং এটি সত্যিই আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে। সবশেষে, ভাষার শক্তি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। ভাষা শেখার মাধ্যমে আমরা নতুন সংস্কৃতি, নতুন মানুষ এবং নতুন অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হতে পারি। ভাষাগত বাধা আমাদের জন্য চ্যালেঞ্জ হলেও সঠিক উপায় এবং মনোভাব নিয়ে আমরা এই বাধা অতিক্রম করতে পারি। সুতরাং ভাষার শক্তি আমাদের হাতে। আসুন আমরা এই শক্তিকে কাজে লাগাই এবং আমাদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করি।